শোনো মেয়েরা, তুমি কখনোই এমন মানুষের জন্য কষ্ট পাবে না যে তোমাকে ইচ্ছা করে বারবার আঘাত করবে, যে আসলে বোঝেই না যে কোন জিনিসটার জন্য তুমি কতটুকু আঘাত পেতে পারো। এমন কারোর জন্য তুমি কখনোই নিজেকে ইনভেস্ট করো না, যার কারণে তোমাকে দুশ্চিন্তা করতে করতে না সারাটা রাত না ঘুমিয়ে পার করতে হয়। এমন কাউকে নিজের মনটাকে দিও না যার কাছে তোমার অভিযোগ কিংবা অভিমানের কোনো মূল্যই নেই। সে তোমাকে কোনো কারণ ছাড়াই ইগনোর করে, কোনো কারণ ছাড়াই তোমাকে ব্যস্ততার অজুহাত দেখিয়ে দূরে সরিয়ে রাখে। এমন কাউকে পাওয়ার জন্য তুমি কখনোই ব্যাকুল হবে না যার কাছে তোমার কথাগুলো শোনার মতো টাইমই নেই। আরে যার কাছে তোমার কোনো ফিলিংসের মূল্যই নেই, যে তোমার কণ্ঠ ভারী হওয়ার কারণগুলো বোঝে না, সেই মানুষটা তোমার না। শোনো বোন, তুমি তো একজন মায়াবতী, মায়ের জাত। হ্যাঁ, আমি মানলাম যে সবাই আসলে একরকম হয় না, সবাই ভালো হয় না, কিন্তু এটাই সত্যি যে সবাই আসলে খারাপও হয় না। কিন্তু কথাটা এটাই যে এত কিছু করার পরেও সেই মানুষটা আমাকে বোঝেই না, এত কিছু সহ্য করার পরেও সেই মানুষটা আমাকে একটুও ভালোবাসে না। আমি জানি এটা নিয়ে তুমি প্রতিনিয়ত সবসময় অ্যাপসেক্ট হয়ে থাকো, কিন্তু বিশ্বাস করো, তুমি যার জন্য কষ্ট পাচ্ছ বোন, সেই মানুষটা তোমাকে ছাড়াই ভালো আছে। সে কিন্তু তোমার কথা মনে পর্যন্ত করছে না। সো যার কাছে তোমার কোনো মূল্যই নেই, তার জন্য নিজেকে একটু পরিবর্তন করার চেষ্টা করো। অনেকই তো হলো, নিজের খারাপ লাগাগুলো নিজের মধ্যে আবদ্ধ রেখে অন্যকে হাসিয়ে মানুষকে বলতে হবে যে আমি ভালো আছি, অন্যকে ভালো রাখার জন্য বলতে হবে যে আমি ভালো আছি। আর কত নিজের সাথে এইভাবে অভিনয় করে আর কত? শোনো, সব মানুষ আসলে ভালোবাসার পাওয়ার যোগ্যতা রাখে না। যার কাছে তোমার দুই পয়সারও কোনো মূল্য নেই, সেখান থেকে চলে এসো। হ্যাঁ, ভালোবাসা সুন্দর, তবে সত্যিকারের ভালোবাসাগুলো না ভুল মানুষের সাথেই হয়। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।